আমাদের সপ্তম বিবাহ বার্ষিকীতে হাসপাতাল থেকে আনা রিপোর্টগুলো উপহার দিব বলে তিন দিন ধরে অপেক্ষা করছিলাম। এই সাত বছর ধরে একটা সন্তানের জন্য আল্লাহর কাছে অনেক কেঁদেছি। চেনা জানা কোনো ডাক্তার বাদ দেইনি, সবাইকে দেখিয়েছি। অনেকে বলেছে ফকির কবিরাজ দেখাতে, কিন্তু কাজটা শিরিক, তাই নিজেকে আটকে রেখেছিলাম। তা না হলে এটাও বাদ যেত না। গত তিন দিন আগে টেস্টের রেজাল্ট পাই, রেজাল্ট পজিটিভ এসেছে। আমি প্রেগনেন্ট। এতদিনে আল্লাহ তাআলা মুখ তুলে চেয়েছে।
ছেন।
মনে মনে ভাবছিলাম আমার হাজব্যান্ড অনেক খুশি হবে, ভালোবেসে বিয়ে করেছিলাম আমরা। বিয়ের এক বছর পর আমার শাশুড়ি এবং আমার স্বামী বাচ্চার জন্য বায়না করতে লাগলো।
আমি
যদিও বা আমার আরো অনেক পরে নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পরিবারের সবার ইচ্ছার আগে আমি আর কিছুই বললাম না, রাজি হয়ে গেলাম। এরপর দেখতে দেখতে দুই তিন মাস, চার মাস, ছয় মাস, এমনকি বছরও পার হয়ে গেল, কিন্তু আমি এখনো কনসিভ করলাম না। ইতিমধ্যে সবাই আমার উপর বিরক্ত।
তো
শুরু হলো ডাক্তার দেখা দেখি, কিন্তু কোনোভাবে কোনো কাজ হচ্ছিল না। বিয়ের ছয় মাস পর আর ধৈর্য ধরতে না পেরে আমার শাশুড়ি অবশেষে দ্বিতীয় বিয়ের কথা বলেই ফেলল। অবশ্য আমার শাশুড়ি এই ব্যাপারে তার ছেলেকে অনেক আগে থেকে বলেছিলেন, কিন্তু আমরা ভালোবেসে বিয়ে করেছিলাম বলে আমার স্বামী মুখ বুজে সব সহ্য করে গেল।
ছ
ছয় বছর পর যখন দেখলো আমার আর সন্তান হয় না, তখন আমার স্বামী ধৈর্যের বাঁধ ভেঙে যায়।
ধ
তখন আমার স্বামী বলে, তুমি এ বাড়িতেই থাকবে, কোনো অযত্ন হবে না, শুধু নতুন একজন সদস্য পরিবারে যুক্ত হবে। আমার স্বামীর জন্য এই কথাটা বলা সহজ হলেও আমার জন্য এই ব্যাপারটা মেনে নেওয়া অনেক কষ্টের ছিল।
আম
তখন আমি আমার স্বামীকে অনেক অনুরোধ করেছিলাম, হাত জোড় করেছিলাম, ধরেছিলাম আমার স্বামী যেন দ্বিতীয় বিয়ে না করে।
পায়ে
আমার জীবনে যা ঘটেছে এতে আল্লাহ ছাড়া আর কারো কিছু করার নেই, উনি ইশারা না করলে কোনো কিছুই হবে না।
কিছু
এ কথা বলার পর আমার স্বামী আর কোনো কথা বলল না, সে থেমে গেল। অবশেষে সে আনন্দের দিন চলেই আসলো। আমি মোমবাতি আর ফুল নিয়ে পুরো রুম সাজিয়েছি, সেই প্রথম বিবাহ বার্ষিকীর মতো। একটা কেকও অর্ডার করেছিলাম। শুধু অপেক্ষা করছিলাম আমার স্বামী কখন বাসায় আসবে। রাত বারোটার সময় কলিং বেল বেজে উঠল। আমি দৌড়ে গিয়ে দরজা খুললাম। দরজার সামনে আমার শাশুড়ি, পিছনে আমার স্বামী, ঘুমটা টানা সেই বেনারসি শাড়ি পরা এক মেয়ে বিয়ের সাজে দাঁড়িয়ে আছে।
আর
আমার কয়েক মুহূর্ত লাগলো সবটা বুঝে উঠতে। আমি স্বামীর মুখের দিকে তাকালাম, সে অপরাধের মতো মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। পরিস্থিতি সামাল দিতে তখন আমার শাশুড়ি বলে উঠল, নতুন বউকে কতক্ষণ দরজার সামনে দাঁড়িয়ে রাখবো?
লো বো
তুমি দরজার সামনে থেকে সরে দাঁড়াও। আমাকে সরিয়ে দিয়ে আমার শাশুড়ি, আমার স্বামী এবং নতুন বউ ঘরে প্রবেশ করলো।
এ
তবে সকালে আমার শাশুড়ি বলেছিলেন আমার স্বামীকে নিয়ে তিনি আত্মীয়র বাড়ি যাচ্ছেন, তাদের ফিরতে দেরি হবে। এই বুঝি সেই আত্মীয়। আমি আমার বিবাহ বার্ষিকী উপলক্ষে ঘরের সবার জন্য বিরিয়ানি রান্না করেছিলাম, আর ঘরটাও নতুন করে গোলাপ ফুল দিয়ে সাজিয়েছিলাম। একদিকে বিরিয়ানির গন্ধ, আরেকদিকে তাজা ফুলের সুবাস, পুরো ঘর জুড়ে মোমো করছে। এর কিছুক্ষণ পরে আমার শাশুড়ি নতুন বউকে নিয়ে আমার বেডরুমে আসে।
ছে।
বেডরুমে এসে দেখে রুম সাজানো, এবং রুম সাজানো দেখে বলে উঠে, ভালো হয়েছে রুম সাজিয়েছ, না হয় এত রাতে কাউকে দিয়ে ফুল বানিয়ে রুম সাজানো লাগতো। আমি আমার শাশুড়ির কোনো কথাই উত্তর দিলাম না। আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। কারণটা তো আমি জানি, একটা সন্তানের জন্য আমার শাশুড়ি এবং আমার স্বামী কতটা উৎসুক ছিলেন। আমার স্বামীর মুখে মাঝে মধ্যে দ্বিতীয় বিয়ের কথা শুনলেও আমি খুব কষ্ট পেতাম, খুব ভয় পেতাম। মনে মনে ভাবতাম, একটা সন্তানের জন্য কি আবার পুরুষ মানুষ দ্বিতীয় বিয়ে করে নাকি? আর যাই হোক, আমরা তো ভালোবেসে বিয়ে করেছি, আমার স্বামী আমাকে কখনোই ঠকাবে না। কিন্তু হায়রে আফসোস, আমার সব ধারণা ভুল প্রমাণ করে দিয়ে আমার স্বামী নতুন করে বিয়ে করে আনলো। নতুন বউকে রুমে রেখে আমার স্বামী ড্রয়িং রুমে বসে আমার সাথে কথা বলতে লাগলো। অপরাধীর মতো মাথা নিচু করে বলল, ঘরে তোমার কোনো কষ্ট হবে না, তোমার সব চাহিদা আমি পূরণ করব।
এই এই
কথা বলে সে আমার রুমে চলে গেল। কিন্তু আজকে আমি আর রুমে নেই, আজকে আছে তার নতুন বউ। এর মাঝে আমার শাশুড়ি আমাকে একবার ডেকে গেছে, ডেকে বললেন, আজকে ওই রুমে রাকিব এবং তার নতুন বউ ঘুমাবেন, তুমি এসে আমার পাশে ঘুমাও। এ কথা শুনে মনে মনে ভাবছিলাম, আজকে ওই রুমে নতুন বউ আছে, কাল কি থাকবে না, পরশু কি থাকবে না, তাহলে আমি সারাটা জীবন কোথায় ঘুমাবো? এভাবে তো আর জীবন চলে না। সারা রাত ফুপিয়ে ফুপিয়ে কান্না করেছি। আমার মনের ভিতর যে কেমন লাগতেছিল আমি আপনাদেরকে কিভাবে বোঝাবো। ভোরে আমার রুমের দরজা খোলার শব্দ টের পেলাম। আমার স্বামী ওয়াশরুমের দিকে গেল।
ওয়া
পায়ের শব্দ শুনে বোঝা যাচ্ছিল সে রুমে গোসল করতেছে। তখন আমার ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। তখন সাথে সাথে আমি আমার রুমে ঢুকলাম। রুমের অবস্থা দেখে বোঝা যাচ্ছে নতুন বউ ঘুমাচ্ছে। তখন কোনো শব্দ না করে আমি আমার ওয়ার্ড্রোব খুললাম। ওয়ার্ড্রোব থেকে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নিয়ে বাহিরে চলে এলাম।
রাত
রাতে অনেক চিন্তা করেছি, আমি আর এই বাসায় এক মুহূর্ত থাকবো না, কারণ নিজের স্বামীকে অন্য মেয়ে স্বামী বলে ডাকবে, আমার স্বামী অন্য একটা মেয়েকে আদর করবে, এগুলা কখনোই আমি সহ্য করতে পারবো না।
আমার
তবে বেরিয়ে আসার উদ্দেশ্যে আমি আমার স্বামীকে একটা চিঠি লিখে আসি, কারণ আমি জানি সকালে এসে সে রান্নাঘরে আসবে আমার সাথে দেখা করতে, আমার হাতে এক কাপ চা খেতে। সে হয়তো আমাকে জড়িয়ে ধরে কিছুটা অনুতপ্ত হবে, কিন্তু সেই জায়গাটা আমি আর কখনো রাখবো না, রাখিও নাই।
কিছু
কান্না করতে করতে চিঠিতে লিখেছিলাম, প্রিয় স্বামী, কখনো ভাবিনি এমন পরিস্থিতিতে পড়তে হবে, তোমার সামনে দাঁড়িয়ে কথা বলারও শক্তি পাবো না, তাই বাধ্য হয়ে চিঠিতে লিখে যাচ্ছি। তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবেসেছি, এখনো কতটা ভালোবাসি, আর পরেও বাসবো, কিন্তু এখন তোমার কাছে আর থাকবো না।
এক যা
জানো আমি বন্ধ্যা নই, ডাক্তার বলেছিল আমাদের দুজনের কোনো সমস্যা নেই, আল্লাহ তাআলা মুখ খুলে যখন চাইবে তখন আমাদের সন্তান হবে। আমি তোমাকে অনেক বুঝিয়েছি, ভাগ্যে সন্তান থাকলে আল্লাহ তাআলা নিশ্চয়ই দিবেন, কিন্তু তোমার অবুঝ মন আমার কথা শুনেনি। তুমি আমার জায়গাটা অন্য কাউকে এনে দিলে। যতই বলো তুমি আমার জায়গা আমাকে দিবে, কিন্তু বিশ্বাস করো একই রাজ্যে কখনো দুইজন রাজত্ব করতে পারে না। আর যাকে বিয়ে করে এনেছো তার তো কোনো দোষ নেই, তাকে কেন খালি খালি কষ্ট দিব?
তাই আমি নিজেই সরে যাচ্ছি। আমি আজ পর্যন্ত তোমার সিদ্ধান্তে কোনোদিনও বাধা দিইনি। শুধুমাত্র আমি এই ব্যাপারটা বাধা দিয়েছিলাম কারণ আমি আমার জায়গাটা অন্য কাউকে কখনোই দিতে পারবো না, আর এটা মেনে আমি চলে যাচ্ছি। আর হ্যাঁ, আমি প্রেগনেন্সি রিপোর্টটা রেখে গেলাম। আমি কনসিভ করেছি দুই মাস হলো। চার দিন আগে আমি রিপোর্টটা হাতে পেয়েছি। ভেবেছিলাম আমাদের বিবাহ বার্ষিকীর দিন তোমাকে সারপ্রাইজ দিব, কিন্তু দেখো তুমিই আমাকে সারপ্রাইজ করে দিলে। আমি কেন একা একা কষ্ট পাবো? তুমিও সামান্য অংশীদার হও, তুমিও তো বাবা, তাই না? সারা জীবন এটা ভেবে কষ্ট পাবে যে কমতির জন্য তুমি আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করলে তা আমার মধ্যেই পূরণ হলো। আমি তোমাকে কখনো ডিভোর্স দিব না, কারণ আমার সন্তানের তার বাবার প্রয়োজন হবে। তুমি আমার সন্তানকে সময় মতো দেখতে পাবে, আর আমাকে ফেরানোর চেষ্টা করো না, তাতে ফলাফল আরো খারাপ হবে। তুমি শুধু এটাই মনে রেখো, তুমি তোমার সেই ছোট্ট বউটাকে হারালে, তোমাকে ছাড়া আর কিছুই চিনত না।
যে।
আমার আর হয়তোবা তোমাকে স্বামী জান বলে ডাকা হবে না।